তারপর বলছে, নৃত্যে যাহা যাহা পড়ে প্রভুর পদতল, শশাগোড়া শৈলমহি করে টলমল, টলমল করে গো, মহাপ্রভুর পদ ভরে টলমল করে গো।
টলমল করে গো,
এই ভিডিওটা দেখে বীভৎস মাথা গরম হলো। সালা ছাপড়ি চোদা, বোকা চোদা, দুই গাঁড়মারানির ব্যাটা, মালটা গান পেলি না, তোমাদের কীর্তন নিয়ে করতে হলো গাঁড় পেঁয়াজি। শান্তির ছেলে, মাদার বোর্ডের বাচ্চা, সালা এই কীর্তন নিয়ে কি গান মারাতে? কি ধর্মটা কি ছেলে খেলার জিনিস মনে হয়? তুই কি এই ধর্মের ছাওয়াল বোন তো? এই কসবিটের ছাওয়াল বোন কোনটা? মানে ভেবে পাচ্ছি না তোদের জন্ম ড্রেনের ধারে না কুত্তার মানে বিলে তোর জন্ম তোদের। সালা শুয়োরের জাত সালা হারামির বাচ্চা, তোদের কোথায় ফেলে জন্ম দিয়ে তোর বাপ মা কোথায় ফেলে জন্ম দিয়েছে? নিজের ধর্মের সম্মান করতে পারিস না, অন্যের ধর্ম তো কী করিস তার কোনো ঠিক নেই। টলমল মারাচ্ছিস, তোমার গাঁড়ে লাথি মারা গাঁড়ের কাঠ ছাড়ি না খান কিচ্ছে। যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন, আর যদি আমি ঠিক বলে থাকি তাহলে এই বেশি ভিডিওটা বেশি করে বেশি করে শেয়ার করবেন এবং এদেরকে ক্ষমা চাইতে বাধ্য করবেন। এটা একটা সনাতনী ভাইয়ের আপনাদের কাছে অনুরোধ রইল।